হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকের ব্লগটা শুরু করছি। সকালবেলায় খাওয়া দাওয়া করে ছেলে মেয়েকে একদম রেডি করে দিলাম। মেয়ে যাচ্ছে টিউশনে, তার জন্য আজকে একদম পেট ভরে ভাত খাইয়ে দিলাম, কারণ আস্তে আস্তে সেই সাড়ে বারোটা বাজবে। আর ছেলের পড়া ছিল বিকেলে, তা ওর টিউশন থেকে অনেক হোমওয়ার্ক দিয়েছে, সেটাই ও করছিল। আর দুই ভাই বোন কী নিয়ে যেন কথা বলছিল আমার ঠিক মাথায় আসছে না, কিন্তু দুই ভাই বোনের মধ্যেই কিছু একটা কথা হচ্ছিল। তো যাই হোক চলো। আর যা গরম দেখতে পাচ্ছ চারিদিকে, এত রোদের তাপ আসছে, ঘরে আর লাইট জ্বালানো তো লাগেই না, আ খা খা করছে, বাইরের দিকে তাকানো যাচ্ছে না, এত প্রচণ্ড রোদের তাপ। কিন্তু কি করা যাবে বলো? দেখো হাঁপাচ্ছিলাম দুজন। আর ওই যে মেয়েকে নিয়ে এখনই টিউশনে বেরোবে ওর বাবা, আর আমি এই ফাঁকে না স্নান করে নেবো। প্রচণ্ড গরম লাগছে, শরীর খারাপ লাগছে। কোনো একটা কাজ করে আসলেই মনে হচ্ছে কি একটু যদি গায়ে জল ঢেলে নিতে পারতাম ভালো হতো। তো চলো এই করতে করতে তো আর মানে আমার সময় চলে যাচ্ছে, স্নান করতে যাব। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে স্নান করে চলেও এসেছি, দারুণ ভালো লাগছে। আর এসেই আগে আমি ফ্যানের তলায় বসেছি, আর এদিকে মেয়েকে দিয়ে এসেই ওনার ইচ্ছা হচ্ছে কিছু খাওয়ার জন্য। আমি বলছি একটু পরেই তো ভাত খাবা, বললো কি না তাও কিছু একটা দাও, যেটা এখন একটু হাবি জাবি মতো খেতে ইচ্ছা করছে। তো ঘরে ছিল একটা চিড়ে ভাজার প্যাকেট, সেটাই বের করলাম আর বললাম ওই ওটাই ঢালো তারপরে খাও। কিন্তু তা না, ওনার আগে প্যাকেট খুলে আগে খেতে ইচ্ছা করছে। তা আমি আবার জিজ্ঞেস করছিলাম যে কেমন, বলছে ভালো, দারুণ লাগছে। তো চলো পরে আবার আসছি। তো দুপুরবেলা তোমাদের সামনে আসা হয়নি, একেবারে চলে আসলাম বিকেলে। ওর বাবা গেল বাড়িতে কোনো একটা কাজে, তাই যেতেই হলো। আর আমি আর ছেলে খাচ্ছিলাম একটু চা। আর তারপরে মেয়েকে নিয়ে সন্ধ্যাবেলা পড়তে বসালাম। কারণ কি বলতো, ওই স্কুলের থেকে না অনেকগুলো হোমওয়ার্ক দিয়েছে, চারটে সাবজেক্ট ঠিকই, কিন্তু অনেকগুলো হোমওয়ার্ক দিয়েছে, সেগুলোই করাতে ব্যস্ত ছিলাম। তারপরে চলে আসলাম রাতের রান্নায়। রাতে একটু আলুর তরকারি করেছিলাম, আর একটু তোমার ইয়ে কি বলে ময়দা আটা মিশিয়ে ময়াম দিয়ে একটু মেখে রেখে গেলাম। এখন এগুলো মেখে রেখে রান্না করে ছেলেকে নিয়ে যাব টিউশনে দিতে। আবার ও যখন আসবে তখন ওদেরকে গরম গরম পরোটা বানিয়ে খেতে দেবো। এখন তো খাবে না, এখন সন্ধ্যাবেলা, তার জন্য আমি এগুলো রেডি করে রাখলাম। ময়াম দিয়ে মেখে রাখলে না পরে পরোটা বলো লুচি বলো খুব ভালো সুন্দর নরম হয়। তো চলো আমার সব মানে গোছানো কমপ্লিট, মানে রান্নার কাজগুলো যেগুলো। এখন মেয়েকে নিয়ে বেরোচ্ছি আর ছেলেকে নিয়ে একবারে ঘরে ফিরবো। একটু আগেই বেরোচ্ছি কারণ পাশেই না একটা অনুষ্ঠান হচ্ছিল, কি অনুষ্ঠান তো সেখানে যাওয়ার জন্য মেয়ে একটু বায়না করছিল। তো এই দেখো রবীন্দ্র নজরুল কিছু একটা এরকম নিয়ে একটা অনুষ্ঠান হচ্ছিল। তো খুব গরম ছিল, তো আমরা চলে আসলাম ওখান থেকে। এসে একটু ওই দেবাঙ্কিতা বললো একটু চকলেট খাবে, তার জন্য ওকে চকলেট কিনে দিলাম। আর দুপুরের পরে তো সেরকম কোনো ভিডিও করিনি, কারণ ওই যে বললাম না বরমশাই বাড়ি গেছিলো, তো ওই জন্য আর কোনো ভিডিও করা হয়নি সেরকমভাবে। তো যেটুকু পাচ্ছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাড়ি ফিরে আসার সময়ও দেখলাম অনেক অনেকটা সময় ধরেই অনুষ্ঠানটা হচ্ছিলো। আমরা ফিরেছি কটায়, তখন সাড়ে নটা বাজে, আর অনুষ্ঠান চলেছে এগারোটা সাড়ে এগারোটা অবধি। তো এসে এই যে গরম গরম পরোটা বানাচ্ছি, ওরা খাবে, খিদে পেয়ে গেছে ওদের। তো চলো, ভেবেছিলাম তো ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু কি বলো তো, ওই যে আমার ভিডিও তো সেরকম একটু বড়ই হয়নি দেখলাম। তোমাদের সাথে যখন রাত্রে ভাবলাম শেয়ার করব, তখন দেখছি একেবারেই ছোট ভিডিও হয়েছে। তাই ভাবলাম যে পরের দিন আর শেয়ার করবো না, পরের দিনের ভিডিওটা একসাথে অ্যাডজাস্ট করে নিয়ে তারপরে তোমাদেরকে ছাড়াবো। তো পরের দিন দুপুরবেলা থেকে আবার দেখো ভিডিও করছি। পরের দিন দুপুরবেলা করেছিলাম ডিমের ঝোল আর করেছিলাম ডাল। বেশি কিছু করিনি, কারণ বাচ্চারা খাবে আর আমরা দুই মা খাবো। এই দেখো মুসুরির ডাল আর হচ্ছে ডিমের ঝোল আর গরম গরম ভাত, এটাই করেছিলাম দুপুরবেলা। কি বলতো, আমার না খুব সমস্যা হয়ে যাচ্ছে, যেখানে ভয়েস ওভার দিতে যাচ্ছি সেখানেই আওয়াজ, বাইরে বসলে গাড়ির আওয়াজ আর তোমার ভেতরে বসলে ফ্যানের আওয়াজ। তো সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম একটু বাজারে, আর ঘড়ি, ছেলের ঘড়িটা একটু বড় হয়ে গেছিলো, তো ওর মাসি জন্মদিনে ঘড়ি উপহার দিয়েছিল মাসি আর মেসো, তো সেটা বড় হয়ে গেছিলো, সেটা কাটানোর জন্য একটু দোকানে নিয়ে আসলাম। ও অনেক দিন ধরেই বলছিল, কিন্তু সময় হয়ে উঠছিল না। ওর সময় হয়তো আমাদের হয় না, আমাদের সময় হয়তো। তো বন্ধুরা, শরীরটা ভীষণ খারাপ, আমি তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি যখন আমার মানে ভেতর থেকে কথা আসছে না, কিন্তু মানে গতকাল তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি, আজকেও যদি না করি কেমন একটা ব্যাপার হয়ে যায়, তার জন্য শেয়ার করলাম। আর এখন যাচ্ছি হচ্ছে ওপারে, মানে কোপার্সের ওই দিকটা, অতটা দূর না কিন্তু ওই দিকটা নাসরা। তো ওইখানে একটা বইয়ের দোকান আছে, ওখান থেকে ছেলের একটা বই আনার কথা হিন্দির, তো সেটা আনতেই দুজনে বেরিয়েছি। রাতে একটু বেরিয়ে ভালো লাগছে, মানে এই পাশটায় অত জঞ্জাট নেই তো, একটু ফাঁকার মধ্যে ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছিল, তো একটু ভালো লাগছিল। কিন্তু শরীরটা আমার ভীষণ খারাপ লাগছে যখন আমি ভয়েস ওভার দিচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর লাইক শেয়ার করে দেবে। আর এই মন্দিরটা আমি যখন প্রথম রানাঘাটে এসে থাকলাম না আমতলায়, তখন এই মন্দিরটা দেখে আমি মুগ্ধ হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম, এত সুন্দর লাগতো মন্দিরটা দেখতে। তোমরা যারা যারা দেখেছো তোমাদেরও নিশ্চয়ই খুব ভালো লেগেছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে, কে কে এই মন্দিরটা দেখেছো। এটা হচ্ছে বেলতলা বাজারে।
আর আমরা এখন যাচ্ছি ওই যে বললাম ছেলের বই আনতে, আর সেরকম কোনো কাজ নেই বাইরে। বইটা নিয়েই আমরা তাড়াতাড়ি করে আবার বাড়ি ফেরত যাব, কারণ বাড়ি গিয়ে আবার খাওয়ার দাবার খাওয়া আর ছেলে মেয়েদের খাবার দাবার খাওয়ানোর ব্যাপার আছে। তো বুঝতেই পারছো আমার গলা শুনে যে আমার শরীরে একটুও এনার্জি নেই, জানো না। এই দেখো ওপার থেকে নাস্তার থেকে ঘুরে চলে আসলাম। এই যে হাই রোড, তোমরা তো দেখলে, যারা যারা রানাঘাটে থাকো দেখলেই বুঝতে পারবে যে হাই রোড দিয়েই আমরা বাড়ি ফিরছি, চাবি গেট হয়ে তারপরে হাই রোড দিয়ে বাড়ি ফিরছি। কারণ ওদিকটাতে গেলে না বাজারের ভিতর থেকে খুব ভিড় হয়, এই দিকটাতে গেলে একটু ফাঁকার মধ্যে দিয়ে যাওয়া যায়, ওই জন্য এই দিক থেকেই আমরা বেশি যাওয়া আসা করি। বাজারের দিকে মানে স্টেশনের ওই দিকটা যদি কাজ না থাকে সেরকম যাওয়া হয় না, কারণ প্রচণ্ড ভিড় হয় সন্ধ্যাবেলা। আজকে সোমবার তাই কি তাও ভিড় ছিল। আমরা যখন ঘড়ির দোকানে গেলাম তখনই দেখলাম যে ভালোই ভিড়। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি বাড়ি চলে এসেছি। তো চলো আজকের মতো তোমাদের কাছ থেকে ছুটি নিলাম, পরে আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ দেখো থেকো, আর টাটা।